Welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। এটাও কিন্তু eid ব্লগের মধ্যেই পড়ছে। সবার শুরুতে আবারও একবার eid মুবারক। এটা হচ্ছে ঈদের দিন সন্ধ্যাবেলা। আয়াতের পাপা বললো সারাদিন কোথাও যাওনি, চলো একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি তো কথাটা শুনে ভীষণই এক্সাইটেড হয়ে গেলাম, চলো তাহলে একটু ঘুরেই আসি তোমার সাথে। কিন্তু আমাদের সাথে যে এটা হবে এটা কখনো ভাবিনি। মানে আমি তো ভীষণই এক্সাইটেডভাবে যাচ্ছিলাম আয়াতের পাপার সাথে। আর রাস্তার দুধারে লাইটিং স্টেজগুলো দেখে ভীষণই ভালো লাগছিল।
তবে
আমার একটা জিনিস একদমই ভালো লাগছিল না, যেটা ইসলাম বিরোধী, সেটা হচ্ছে এই গান বাজনা, ডেকোরেশন এই অবধি ঠিক ছিল, বাট বাকিটা একটু বেশি হয়ে গেছে।
লাইটিং
তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আমিও ঘুরে আসি, কেমন কি হয় এখানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারিনি যে আগে কি হতে চলেছে। আমি কিন্তু বেশ ভালোভাবেই যাচ্ছিলাম আর বেশ ভালোও লাগছিল। দুই দিকে লাইটিং একেবারে সেই পুজোতে যেরকম হয় আর কি, ঈদের সময়ও ঠিক সেইভাবেই আমাদের এখানে ডেকোরেশন হয়েছিল। তো চলো এই দেখো একটু একটু এবার বুঝতে পারছি যে আগে কি হতে চলেছে। কিন্তু ও my goodness, বাপরে বাপ, তোমরা বুঝতে পারছো মানে ভিড় কতটা। আর আমার সত্যি কথা বলতে আগাগোড়াই ভিড় দেখলেই ভয় লাগে।
আর এতে
আমি আয়াতের বাবাকে বললাম চলো আর বেশি দূর এগিয়েও না, এবার আমাকে বাড়িতে দিয়ে আসো, কারণ এই ভিড়ের মধ্যে আমি তো বাবা ঢুকতে পারবোই না।
তো
মেয়ে তো আমার নাছোড় বান্দা, সে বলছে না বাবা আমি যাবোই। আর আয়াতের বাবা বললো এত দূর যখন এসেইছো একটু দেখেই যাও কেমন কি হয়েছে এদিকে। বলে রাখি এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে অঙ্কুরহাটিতে। আমাদের বাঁকড়াতেও কিন্তু এরকম হয়, কিন্তু এবছর হয়নি, কেন জানি না, রাস্তার কাজ হচ্ছিলো ওই জন্যই মনে হয় হয়নি। বাট এর থেকেও যদি কোনো কিছু কারণ থেকে থাকে সেটা আমার জানার বাইরে।
তো দেখো
এইভাবেই ঘুরে ঘুরে দেখছিলাম, আমরা বাইক থেকে একটুও নামিনি, কারণ নামার মতো কোনো পরিস্থিতিই ছিল না। আর এই যেতে যেতে দূরে এই ফোয়ারার মতো এই লাইটিংগুলো আমার খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু আলাদা করেই ভিডিও করে নিই তোমাদের দেখানোর জন্য। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে কমেন্টস করে। আর তোমাদের ওখানে ঈদে কেমন কি হয় সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না।
আচ্ছা,
howrah বা বাঁকড়া থেকে বা অঙ্কুরহাটি থেকে কারা কারা আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। তোমরা কিন্তু কমেন্টস করো না, আমি ভীষণ কষ্ট পাই। বাই the way, এখন যাচ্ছি বুর্জ খলিফা যেখানে হয়েছে সেখানে। আর দেখো রাস্তাতে ঠিক এমন জ্যাম ছিল, প্রায় বেশ খানিকক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপর ট্রাফিক পুলিশও হয়রানি হয়ে গেছে কিভাবে এইগুলো মানে আর কি জ্যামটা কাটাবে।
বুর্জ খলিফাটা
ছিল কিন্তু অঙ্কুরহাটি থেকে রাস্তার ওপারে, কিন্তু যেতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, সেইটা আমি আর ভিডিওতে নিইনি আর কি, ভিডিও করলে প্রচুর বড় হয়ে যেত। দেখো এখানেই বুর্জ খলিফাটা ছোটো করে একটা করা হয়েছে প্যান্ডেল, বেশ সুন্দর, খুবই সুন্দর বলতে গেলে। আর মানুষের ভিড় তোমাদের তো বুঝতেই পারছো যে মানুষের দেখার আগ্রহ কতটা, তাও আবার ঈদের দিন সন্ধ্যাবেলা। আমাদের ওটাই ভুল হয়েছে যে ঈদের দিন সন্ধ্যাবেলা বেরোনোটা উচিত হয়নি, কারণ ভোরবেলা আমরা ঘুরতে বেরিয়ে যাব। নেক্সট ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে যে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো এই দেখো বুর্জ খলিফাটা তো এই ছোটো মতোই করেছিল, বাট খুবই সুন্দর, ট্রাস্ট মি, সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। ayat তো চাইছিল যে আমি নেমে দেখবো পাপা, নামিয়ে আমি চলো আমার সাথে, বাট নামার মতো পরিস্থিতি কিন্তু ছিল না। আর এই যে ছোটো ছোটো ডেকোরেশনগুলো যে কী সুন্দর লাগছিল কি বলবো। যাই হোক, ওখান থেকে বেরোতে আমাদের 1 ঘন্টা সময় লেগে গেছে, মানে 1 কিলোমিটার রাস্তা। তো যাই হোক, এই দেখো আলটিমেটলি বেরোতে পেরেছি জ্যাম থেকে। আর এখন যাচ্ছি বাড়ির দিকে, বাট বাড়ির দিকে যেতে গিয়েও তোমাদের দেখাবো যে বাঁকড়াতে কী কী হচ্ছে। যদিও মেলা হচ্ছে বিশাল বড়, সেখানে আমি যাইনি, কারণ মেলাতে আমি ভিড় মেলাতে তো একদমই পছন্দ করি না। শেষের দিকে যদি খালি হয়, একটু ভিড়টা কমে, ডেফিনেটলি যাবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এই দেখো, এটা হচ্ছে মেলার জ্যাম আমাদের বাঁকড়াতে, তোমরা দেখতে তো বুঝতেই পেরেছো। এই দেখো, এই গেটটা দিয়ে মেলাতে যেতে হয়, আর এত ভিড়ের মধ্যে আমি তো বাবা ইম্পসিবল। যাই হোক, এই যে আমাদের জামা মসজিদটা, আমি বাড়ি চলে এসেছি। কেমন লাগলো জানিও কমেন্টস করে।